কিছুদিন আগে আমার কাছে একটা বিয়ের চালনের অর্ডার আসছে, তো সেটা এখানে করানো হচ্ছে। অ্যান্ড এক্ষেত্রে আমি গাছকোটা এবং ঘটের ওপর একটা নারিকেলের কনসেপ্ট তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে
গাছকৌটোকে কালার করে তারপর ঘট এবং নারিকেল কালার করা হচ্ছে, নারিকেলের বোটা দেওয়া হচ্ছে। আর সাইড দিয়ে একটু কলা পাতার শেড দিচ্ছে যাতে দেখতে জিনিসটা বেশি ভালো লাগে। স্যাপ গ্রিন দিয়ে করা হলো। অ্যান্ড উপরে কিছু মালার ডিজাইন দেওয়া হয়েছে, ডটসগুলো দেওয়া হচ্ছে। আর এখন কিছু ডিজাইন অ্যানিমেল অ্যাড করা হচ্ছে হোয়াইট দিয়ে, রেডের ওপর খুব ফুটবে তাহলে। তার আগে ব্ল্যাক দিয়ে আউটলাইন টানা দেওয়া হয়েছে। ঘটের উপরে ডিজাইন দেওয়া হচ্ছে ফুলের, উপরে এবং নিচে ডিজাইনস। ব্যাকগ্রাউন্ড ইয়েলো এবং অরেঞ্জের একটা কম্বিনেশন দেওয়া হয়েছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। সাইড দিয়ে ডিজাইন দেওয়া হয়েছে হোয়াইট লতানো। এই ছিল কাজ, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। Thank you.